সাবান দিয়ে ভালো করে হাতটা ধুয়ে আসি, নাহলে হাতের অবস্থা খুবই খারাপ, জ্বলছে। কোনো কারণে যদি এই হাতটা যায় মুখে, না আমি ঝাল খাবো না, খাই। কয়টা? দুইটা। আর কয়টা আছে? গুনতে অনেক কটাই থাকার কথা, সাত আটটা। ঝাল হয়েছে? কয়টা আছে? একটা, চারটা না তিনটা আছে, পরে পাঁচটা ছিল।
তিনটা।
মা খায় নাকি?
মা খাবা?
সে ঝাল হয়েছে না? তোর জন্য ঠিকই আছে।
দেখি মিনিট খাইতে পারি কিনা।
ডিম রান্না করবো আজকে, ডিম করবো। বাঁধাকপি দেখ, বাঁধাকপি ব্যাঙ উঠে বসে আছে, দেখ এ দেখ কি অবস্থা, কেসরি ব্যাঙ আর চিচিঙ্গা ভাজা। মা বলে মুছবা না, আবার মুছা শুরু করছে দিকে। বৃষ্টি আসলে এখনই সবই হয়ে যাবে।
মা কি খাবা?
রুটি খাচ্ছে, খাবা তুমি?
কি দিয়ে?
এ পেঁয়াজ লঙ্কা মাখা
মা খাবো দাদা খাবো।
খাওয়া? জন্তি খাচ্ছে, ঝাল কিন্তু সে ঝাল,
না না খাবো ছাটাই।
ঝালটাই খাওয়া। ওই দে তো একটু ওকে, দে না।
হ্যাঁ পারবো না।
এখন যদি দেখিস না বলে চিনি দাও চিনি দাও চিনি দাও। বিছনার মধ্যে বসে বসে খাইতে হচ্ছে।
তো কি হয়েছে? আমি কি ভাত খাচ্ছি?
হম, ভাত খাবার খাবার খাবারই ভাত আবারই সে রুটি কি
ওই
একটু দিয়ে দেখ না শোনা, ঝাল লাগবে কিন্তু সেই, বুঝিস?
দিনা দিনা দিনি।
জল খা, যা জল খা। আমি খা
খুব বাজে, যে খাওয়া দেবো এটা পাকানোর মধ্যে চলে যাবো। আমার মুখে ভালো লাগে।
তাহলে কালকে তার আলু ভাজা দরকার কি?
আমি তোমাকে ওদিনকে বললাম
ফালতু আর এক্সট্রা খরচ খালি আলু ভাজরে, আবার কিছুক্ষণ পর আবার ভাত বসাও রে।
আলু ভাইজো না, আমাকে এরকম একটা রুটি আর এরকম পেঁয়াজ কেটে
রুটি ভাজা কম টাইম লাগে? রুটি ভালা, রুটি ভাজা, আলু ভাজা দুদিন পর অনেক টাইম লাগে। তার কিছু করে আবার আধা এক ঘন্টা পরে আবার ভাত বসাও, ডবল খরচ না?
হুম
তাহলে শোনা গেম খেল। হুম, আ পাবজি খাওয়াচ্ছি তোরে, পাবজি।
মা পাবজি খেলে যাও। খাবো আমি পাবজি নাকি খাবার জিনিস নাকি?
চুপ করে শুয়ে থাক, কথা না বলে। বাইরে গরম। হরে কৃষ্ণ, রাধে রাধে বল, রাধে রাধে।
রাধে রাধে।
হ্যাঁ
মা আঙ্গুর বুঝলো, মা বা বুঝছে, বা বুঝছে।
হ্যাঁ, পা ফুটছে।
কি রানবি?
আলু ভাজা,
ডিমের ঝোল করবো, বাঁধাকপি বাঁধাকপির ঘন্ট, চিচিঙ্গা ভাজা।
আর?
চিংড়ি ভাজা, চিংড়ি মাছা জিঞ্জি ভাজা জিঞ্জি ভাজি মানে মাসি মুসি বুম্বো কালি মাটি বাবু
চোখ পাকাচ্ছিস কেন? তোকে পনির আনার জন্য দিছিল, ওইটা টাকাটা শেষ করছিস, এবার এমনি খাবি। হ্যাঁ। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সোয়া দশটা, আর বসে পড়েছি খেতে। দেখতে পাচ্ছ ওই যে আলু ভাজা,
তো ভাত একটু করে বেশি হইলো।
না এটা মাকে দিয়ে এসছি। এটা হাতের তৈরি আলুর চিপস।
আর রুটিগুলা
হ্যাঁ থাক, বাবা আসলে পরে খাবে।
রুটিগুলা
হাতের তৈরি আলুর চিপস যেটা আমরা বানিয়েছিলাম বাড়িতে, মা ভাজতে গিয়ে পুড়িয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ নিয়েছি যে ভাত রাখলাম, এটা এখানে শুকনা লঙ্কা পুড়িয়ে সর্ষের তেল, আর একটা হচ্ছে কাঁচা লঙ্কা, সরি কাঁচা পেঁয়াজ। আর নিয়েছি ভাত, দেখতে পাচ্ছ পান্তা ভাত, জল শুদ্ধ নিয়েছি আজকে, কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা পুড়িয়ে সর্ষের তেল দিয়ে মেখেছি। খেতে যা হয়েছে না, দারুণ দারুণ, গরমের মধ্যে খেতে সেই লাগছে। খাবা?
কি শাল না
ঝাল তো পান্তা তো আছে ঘরে, খাবা?
না
আছে, ঝাল না এমনি আছে, খাবা?
যে লঙ্কা দুয়া
অন্ন আছে ঘরে আছে, খাবা? তাহলে দিদু, এগুলো তো আমি খাবো, ঘরেই আছে, খাবা?
আর এগুলা
দিদু দিবে গেলে খাইলে।
না খাবো না,
খাবে না, থাক গরম ভাতে দিব নি পরে। তো যাই হোক খেয়ে নেই।
দাও এখন, দাও দাও আমি দাও এখন, দাও দাও দাও।
হুম, আরেকজন দেখো পাটি পেতে নিচে বিছানা করেছে, দেখো আজ কিন্তু বেশ হাওয়া দিয়েছে।
ওই ওই ওই
ও দারুণ হাওয়া, ভালো লাগছে, এই জন্যই বসে আছি আজকে। আর উপরে বসলে কি হয়, এই জায়গাটা না হাওয়াটা কম লাগে, কিন্তু এই জায়গায় হাওয়াটা বেশি লাগে। দেখো না খায় দায় কাজ
খালি পড়ুক না এখানে, দেখছি আমি তোকে কেমন দিই।
শুয়ে আছে, দেখো না শোনা গাছের নিচে, শোনা গাছের নিচে জিন্দা লাশ।
ঠান্ডা ওইদিকে জানা ওইদিকে রে,
আর পড়বে না রে, ওকে নাচতেছে নাকি, চুপ করে বসে আছে।
সাইডে বস, হাওয়া লাগে না।
এটা হচ্ছে দেখো গাছের নিচে জিন্দা লাশ শুয়ে আছে বন্ধুরা, গাছের নিচে জিন্দা লাশ শুয়ে আছে না বাবা, জিন্দা লাশ। হ্যাঁ। তো গাইজ এখন বাজে হচ্ছে দুটা চল্লিশ, আর বসে পড়েছি খেতে। দেখতে পাচ্ছ খাচ্ছি। এটা আছে চিচিঙ্গা ভাজা, এটা কচু বাটা আর ডিমের ঝোল, আর এখানে পাঁপড় বাড়ি মানে চিপস বাড়িতে তৈরি আলুর চিপস। সবারই খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বস্তাটা তো ভিজে আছে। বস্তাটা রাত্রেবেলায় বুলবুলিদের পেতে দেয়, ওরা ঘুমায় এটার মধ্যে। তো দুপুরবেলায় বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে ভিজে গেছে। ভাবলাম শুকিয়ে যাবে, শুকায়নি, একটু হালকা ভিজা আছে, কিছু করার নেই, এটাই পেতে দিতে হবে। গন্ধ, ছাগলের বস্তার মারাত্মক গন্ধ। এখানে দুজনে শুয়ে আছে বেশ। যা
পেঁয়াজটা একটু কাটা দে তো। হাত ধুয়ে নে।
তুই কি করিস, তুই কি করিস? হ্যাঁ, কচু বাটা দিয়ে আর কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা বসে পড়েছে খেতে। কাটে দিব না আমি, কাটিস না কেন?
দে, কাটাই ছিল খালি টুকি করে দিবি।
হুম, ছাগল ধরে আসছি দিব ওইভাবে।
হাত ধুয়ে আয়।
আজকে কচু বাটাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, ভালো হয়েছিল সেই।
ঝাল হয় নাই না, মিষ্টি মিষ্টি না।
দেখো সবাই, দেখো আমার সোনা বা কাঁথা গায়ে দিয়েছে, কাঁথা ফ্যান চলছে তো, ওয়েদারটা একটু মানে কি ঠান্ডা, বাইরে একটু হাওয়া ছেড়েছে তো, ও খালি গা শুধু গেঞ্জি পরে ঘুমিয়েছে, তো ঠান্ডা লাগছে, এই জন্য দেখো কাঁথা গায়ে দিয়েছে। উঠো বাবা, সাড়ে পাঁচটা বাজে, উঠো উঠো।
হুম, রাত হয় নাই তো।
এই কি বলে, রাত হয় নাই তো উঠবো না, কি বলে, উঠো বাবা, সন্ধ্যা বিকেল আরো ঘুমাবা, উঠে পড়ো,
না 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 না, হ্যাঁ আমি আর আমি যখন ঘুমাবো।
আরেকটু ঘুমাবা, উঠো।
হুম, আমি আজকে আর আজকে উঠবোই না।
উঠবাই না কেন?
না, ঘুম পাচ্ছে।
ঘুম পাইছে, আরো ঘুমাবা।
হুম,
এখন সন্ধ্যা হয়ে যাবে না বাবা, একটু পরে, এখন সাড়ে পাঁচটা বাজে, সন্ধ্যা পর্যন্ত ঘুমাবা।
সন্ধ্যায় ঘুমাবো। হ্যাঁ,
ওরে বাবা রে, কি কথা বলে রে।
রাত হলে আবার উঠে পড়বো।
এ সন্ধ্যা পর্যন্ত বলে ঘুমাবে রে আমার সোনা বাচ্চাটা, কি বলে বলো তো। দেখো আমার বাবা, ও রাত হলে উঠে পড়বে, আরো ঘুমাবে বলে।
রাত হলে উঠে পড়বো বলে
উঠে পড় বাবা, উঠবো না, ঘুমাবা?
তো উঠবো না, ঘুমাবো। হুম,
আচ্ছা কি করা যাবে আর, উঠে যাবে, যেহেতু জাগনা পেয়ে গেছে আর ঘুমাবে না, এমনি বলছে।
টাকাটা গরম করতেছে মা, টাকাটা গরম করতেছে।
হ্যাঁ শোনো, তোর নাকি কি হয়েছে গো? নাক খুঁজেছিস? নাকে রক্ত কেন?
হ্যাঁ, না না, গোটে উঠছে না তখন।
নাকের ভিতরে গোটা উঠছে?
হ্যাঁ।
এ মা, রক্ত হয়ে আছে তো। না কেন গো?
না। তাহলে সময় উঠে পারবো তারপরে
ডাক্তার তো বাবা। হলে বুড়া আমার, পুঙ্কু বুড়া, মুঙ্কু বুড়া, চুঙ্কু বুড়া, নুটু বুড়া, কুটু বুড়া, নুটু।
সুরসুরি লাগে।
এ গরমে শরীরটা কি কালো হয়েছে, অনেক প্রচুর কালো হয়ে গেছে শরীরটা, খুব কালো হচ্ছে না বাবা?
হুম
খুব কালো হয়েছে না?
হুম।
খুব কালো হয়েছে শরীরটা। আমার বাবা এতটা কালো নাকি না গো? গরমে আরো কালো হয়ে গেছে। চুঙ্কু বাচ্চা।